Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। না গরমের মধ্যে চুল খুলে ঘুরে বেড়াচ্ছি বলে পাগল ভেবো না আমাকে কেউ, দিল্লির গরম তো। তা ব্যাপারটা হচ্ছে গাড়ির মধ্যে আছি, এসিটা অন আছে, ওই জন্য চুলটা খোলা রাখার সাহস পেয়েছি। আর যাচ্ছি আমরা ফ্ল্যাটে, তো তোমরা তো জানোই আমাদের ফ্ল্যাটে কত হাওয়া, তো চুলটা খুলেও কোনো অসুবিধা হবে না, চুলটা আছে ভেজা। তো যাই হোক, সকাল থেকে অ্যাকচুয়ালি চুলটা বাঁধা ছিল, ওই কারণেই ভেজা আছে। পুজো তো আমার সাত সকালে হয়ে গিয়েছে, আজকে হচ্ছে স্যাটারডে। জেনারেলি স্যাটারডেটা আমার অফ ডে থাকে, বাট আজকে ভাবলাম স্যাটারডেতে আমি ব্লগটা করি, because আমাদের ফ্ল্যাটের যে পুরো মানে কাঠের উডেনের যে পুরো ঢাঁচাটা তৈরি হয়ে গিয়েছে সেটাই আমরা ফাইনাল দেখতে যাচ্ছি। তো তোমাদের সাথে এটা তো শেয়ার করতেই লাগে, তাই না বল? তো এই জন্য জেনারেলি স্যাটারডে অফ ডে থাকে, সানডে ব্লগ ডে থাকে আমার, কিন্তু কালকে সানডে আমি অফ নেবো, সানডে ব্লগ যাবেও না আর বানাবো না। তো আর স্যাটারডে যে সিট বেল্টটা খুলেছি, টি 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 টি। আজকে না খুব সাহস করে শাড়ি পরেছি ফ্রেন্ডস, শাড়িগুলো কিনে রেখেছি তো না পরে পরে, আর এই ব্লাউজগুলো নিয়ে এসেছিলাম আগের বার বাড়ি থেকে আসার সময়, কিন্তু না খুব একটা ফিটিং ফিটিংস হচ্ছিল না, সেই জন্য রেখে দিয়েছিলাম। তা আজ ভাবলাম বার করে পরেই নি, একটু ঢিলা ঢিলা হলে ক্ষতি নেই, এমনিতেও গরমকাল। চলো পৌঁছে গিয়েছি। চারটে লিফট একেবারে ঝাঁকাঝাঁক কাজ করছে, তাই তো? এটা কাজটা মানে এতটা চওড়া থাকবে না?
হ্যাঁ, ভিতরে থাকবে জিনিস রাখ, হ্যাঁ ভালো লাগবে।
ये भैया पूरा मिरर मतलब ये ग्लास के लिए,
सामने पूरा मिरर रहेगा क्या, या फ्रेम
पूरा मिरर
हाँ
रहेगा सामने थोड़ा सा?
नहीं, पूरा मिरर रहेगा ये इसके ऊपर।
এটা অতটা চওড়া থাকবে। তো এই যে ফ্রেন্ডস, আমরা এখানে বসেছিলাম কিচেনের গ্রেনাইট ডিসাইড করতে। তো ব্যাপারটা হচ্ছে এই ছোট্ট ছোট্টতে না ঠিক বুঝতে পারছি না, আইডিয়াস নিতে পারছি না আর কি, মানে ব্যাপারটা কিরকম হবে।
এগুলোকে এগুলোকে বলে কোয়ার্জড, কোয়ার্জ, এই তো কোয়ার্জ।
হ্যাঁ
ওইটা থাকে গ্রেনাইট মানে পাথর, আর এটা আলাদা স্টাইল।
আচ্ছা,
এটা একটু হচ্ছে হাই, মানে ভাইয়া যেটা বললো কি এটা লাগাও, এটা ভালো লাগবে, আজকাল চলছে।
হ্যাঁ। তো এবার এখানে ছোট যেহেতু আছে আমাদের অতটা আইডিয়া আসছে না, তো ওই জন্য ভাইয়া বললো ডাইরেক্ট আমরা দোকানেই চলে যাই। তো আমাদের এখন কিনতেও লাগবে ওটা, কারণ এবার তো কিচেনে মানে বসবে যেহেতু, তো এরই সাথে সাথে ওটা আরেকটা কি সানমাইকার, ওটা তো ভাইয়াই,
ওটা মাইকা, ওইটা তো ভাইয়া এগুলো আনবে, ওটা আমাদের কিছু নেই, আমাদের এটা নেই।
হ্যাঁ মাই মাইকা, হ্যাঁ ওটা তো ভাইয়া আনবে, এটা দেখতে হবে। তো এখন আমরা ওইখানেই যাবো, তো পাঁচ সাত মিনিট ভাইয়ার নিচে কাজ আছে, তো করে নিই, তারপর গাড়িতে একসাথেই চলে যাবো। তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে না একবার ছোট্ট করে দেখিয়ে দিই যে আমরা রুমে ডাইনিংয়ে কী কী কীরকমভাবে কী আর কি প্ল্যান করেছি, কারণ ঢাঁচাটা যেহেতু তৈরি হয়ে গেছে এখন বলতে আর বোঝাতে সুবিধা হবে। তো চলো। তো এন্ট্রি করে প্রথমেই আছে আমাদের লিভিং এরিয়া। তো যেটা হবে ফ্রেন্ডস, এইখানটাতে আমরা ডিসাইড করেছি এই জায়গাটাতে আমরা ডাইনিং টেবিল রাখবো, এই জায়গাটাতে আমাদের সোফা থাকবে যেটা কিনা এল সাইজ হবে, আর এখানে এটা হচ্ছে টিভি প্যানেল। তো এটার হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারবে, এই জায়গাটাতে শোপিসেস, আর ওই জায়গাটাতে
এইদিকে এইটা এইদিকে থাকবে লুভার্স
লুয়ার্স, হ্যাঁ এটাতে থাকবে লুয়ার্স, এইখানটাতে হচ্ছে টিভিটা, আর এখানটাতে একটু স্টোরেজের মতো করে আর কি করেছি এরকম। এটা এখন ফাইনাল হবে, জাস্ট ঢাঁচাটা তৈরি হয়েছে। এই জায়গাটাতে হয়তো তোমাদের মনে হবে যে এখানে মনে থাকবে হয়তো এখানে একটা জাস্ট ইয়ের মতো ছিল, উইন্ডো ছিল বেশ বড়ই, তো ওটাকে আমরা ক্লোজ করে দিয়েছি।
উইন্ডো,
এটা আমাদের মন্দির হতে চলেছে। তা মন্দিরেরও কিন্তু উপরে মন্দির ডিজাইনটা আসবে, ওটা ফাইনাল হওয়ার পর। এখন এটারও ঢাঁচাটাই তৈরি হচ্ছে।
নিচে একটু ছোট্ট স্টোরেজ হয়েছে এখন।
হ্যাঁ, নিচে এখন ছোট্ট স্টোরেজ রয়েছে। তো আমাদের ইচ্ছে ছিল যেটা যে এই জায়গাটাকে ভেঙে পড়ে এখানটাতেও ফুল স্টোরেজ করে নেব, কিন্তু অ্যালাউ করলো না, তো সেই কারণে এটা আর হলো না। তো এবার চলে আসবো এই রুমটাতে। তা এই রুমে এসে পরে ফ্রেন্ডস, এই সেন্টারে তো থাকবে বেড, এই দিকটাতে মানে বেডের পাশে তো সাইড টেবিল থাকবেই, এটাই থাকবে। এই দিকটায় তৈরি হচ্ছে dressing table, এই দিকটায় মিরর তৈরি হচ্ছে, আর বেডের এই পাশে থাকবে সাইড টেবিল, আর এই হচ্ছে আলমিরা।
না, dressing table, dressing table থাকবে,
তা এইখানেও আরেকটা টিভি প্যানেল করা হয়েছে যে এখানে আরেকটা টিভি লাগানো হবে।
নিচে স্টোরেজ আর উপরে স্টোরেজ।
হ্যাঁ, নিচে স্টোরেজ আছে আর উপরেও কিন্তু বেশ ভালো স্টোরেজ। তো যেটা কিনা ফ্রেন্ডস আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকবার বলেছি, যারা কিনা ফ্ল্যাটের প্ল্যান করছো, দেখো ঘর কিনলে কি হয় না, আমরা চাইলে কিন্তু আবার ছাদে বাড়াতে পারি, মানে আমাদের ইচ্ছে হলে আবার আমরা দোতলা তিনতলা করি, কিন্তু ফ্ল্যাটে কিন্তু আগে এগুলো মাথায় রাখতে হবে, যেহেতু ইন্টেরিয়ার হচ্ছেই আর কি, আর অতটা আমাদের অ্যামাউন্ট লাগছে, তো সেই জন্য না স্টোরেজ মানে যেন দেখতেও ভালো লাগে আর স্টোরেজও বেশি বেশি হয়, সেই অ্যাকর্ডিং প্ল্যান করে প্রথম থেকেই করে নিতে হবে। তো ঠিক সেরকমই আমরা আর কি করছি। এখানে আছে ওয়াশরুম, তো ওয়াশরুমটাতে হ্যাঁ এটা কমন ওয়াশরুম, মানে এই রুমটা থেকেও যাওয়া যাবে আর ডাইনিং থেকেও আসা যাবে।
এটা কমন ওয়াশরুম। কমন বলতে কি, কমন মানে দুদিক থেকে রাস্তা হয় না ওইটা,
মানে এই ওয়াশরুমটা যে আছে এটা হচ্ছে দুদিক থেকেই রাস্তা, এটা এই রুম থেকেও ইউজ হবে, আবার ডাইনিং থেকেও কেউ চাইলে সে আসতে পারে। তো ওয়াশরুমটাতে এখন অনেক কিছু রাখা আছে আর কি, ওইটা মানে হয়ে যাক তারপর ওটা দেখাবো। তো চলো এবারে, হ্যাঁ এখন তো কাজই চলছে।
আর নিচেও অনেক কিছু রাখা আছে।
তো এই দিক হচ্ছে এটার ব্যালকনি, এখানে ব্যালকনি জিনিসটা দেখিয়ে দাও। এবার চলে আসো।
হুম,
তো এবার চলে এসেছি ফ্রেন্ডস আমাদের মাস্টার বেডরুমে। তো যেটা হচ্ছে কিনা কি এইখানটাতে না আমরা এটা একদমই পরে ডিসাইড করেছি, এটা আমাদের প্রথম থেকে একদমই আর কি মাথাতে ছিল না। তো যেটা কিনা আমরা তৈরি করছি মিনি অফিস এক্স্যাক্টলি, কারণ সারাটা দিনই ল্যাপটপের কাজ, তো সবসময় বিছানায় শুয়ে শুয়ে না ওই সার্ভাইকাল ইস্যুর একবার বরের অলরেডি হয়ে গিয়েছে, তো আর যেন ওরকম না প্রবলেম হয় সেই সব কথা মাথায় চিন্তা করে এটা আমরা জাস্ট অফিস হাইটেই করেছি। তো এখানে দুটো সিটিং আমরা রাখবো, এখানে যেন একটু সুন্দর লাগে তাই জন্য একটু শোপিসেস রাখার জন্য আমরা এই জিনিসটা বানিয়েছি। আর তার সাথে স্টোরেজেরও কথা মাথায় রাখতে হবে, মেয়েদের বই খাতা স্টেশনারি অনেক কিছু থাকে, তো এখানেও একটা স্টোরেজ রেখেছি আর এখানেও একটা রেখেছি যেটা কভার থাকবে ফুল, এটাও ফুল কভার থাকবে, এটাও ওপেন থাকবে, আর এটা তো ওপেন থাকবে।
এটা কভার থাকবে, ওইটাও কভার থাকবে।
তো ইন ফিউচার আমাদের যেটা প্ল্যান আছে একটা ডেস্কটপ নেওয়ার, তো সেটা কিনা আমরা এখানে প্লেস করবো।
আর তিনটে রেক থাকবে উপরে স্টাইলিশ,
হ্যাঁ, স্টাইলিশ রেক থাকবে যেটা কিনা ডিজাইন করে রাখা আছে এখানে, এখানে, এইখানে। তো ওইখানেও আমরা শোপিসেসের জন্য ব্যবহার করব।
আর নিচে থাকবে ড্রয়ার,
নিচে থাকবে ড্রয়ার তিনটে, আর এই জায়গাটাতে হবে আমাদের প্রিন্টারের জন্য।
প্রিন্টারের জায়গা। হ্যাঁ,
হুম, তো এই হচ্ছে ব্যাপার। তুমি একটুখানি এদিকে চলে আসো।
তা এবার সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে এদিকে হচ্ছে আমাদের আলমিরা, আর এই সেন্টারটাতে থাকবে আমাদের বেড, যেটা কিনা সাত বাই ছয় হচ্ছে।
হ্যাঁ, সাত না পৌনে সাড়ে ছয়, পৌনে সাত।
প্রথমে তো ছয় বাই ছয়, পৌনে সাত, পৌনে সাত বাই ছয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো একটু বড় করে আমরা বানাচ্ছি ফ্রেন্ডস, কারণ যেহেতু বাবুরাও বড় হচ্ছে তো আমাদের ইজি হবে, তো সেই কারণে মানে বিছানাটা একটু বড় থাকলে বেশ ভালোই লাগে, আর ঘরের লুকটা না একটু ক্লাসি ক্লাসি আসে, বেশ চওড়া ভালো লাগে।
চওড়াটা থাকবে, ভালো লাগবে।
তো সাইড টেবিল তো থাকবেই বেডের সাথে, আর তার সাথে এখানে হচ্ছে আমার মিরর, যেটা কিনা আমি অনেকবার ভিডিওতে বলেছি যে রিলস বানানোর অনেক শখ, মিররের সামনে দাঁড়িয়ে এমনিভাবে যেন ফুল দেখা যায় আমাদেরকে। তো এক্স্যাক্টলি খুব মানে শখ করে আর কি অনেক ডিজাইন দেখার পর ফাইনাল একটা ডিজাইন করেছি। তো এখানে হচ্ছে মিরর, তো মিররটা তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে সিটিংটা, মানে এটা এমনি করে বার করব, বসার পরে এটা আবার হ্যাঁ এটা আবার খুব ইজিলি ঢুকে যাবে।
ওই নিচে ইয়ে থাকবে, চাকা লাগা থাকবে,
আর এই জায়গাটাতে একটা স্টোরেজের জন্য হয়েছে, এর ভেতরটা তো স্টোরেজই থাকবে, উপর থেকে যখনই খুলবো তখন ওটা উপরটা মিররের কাজ করবে। আর এই জায়গাটাতে আমরা শোপিসের জন্য কর্নার রেক লাগাবো, যেটা কিনা গ্লাসের।
মানে ওই শোপিস বা তুমি ধরো ডিও ফিও পারফিউম এগুলো।
হ্যাঁ মানে নিজেদের অ্যাকর্ডিং ব্যবহার করবো। ওটা তো আমি বলার এখন শোপিস বলছি, এরকম অনেক জায়গায় ঘরে ওপেনে বানানো হয়েছে, যেটা কিনা আমরা আমাদের মতো ইন ফিউচার কি রাখবো না রাখবো ভেবে ইউজ করবো। আর এই হচ্ছে ওয়াশরুম, তো এই ওয়াশরুমেরও অবস্থা এখন খারাপই আছে। তো এই ওয়াশরুমের কোনো টাইলস আমরা ভাঙাভাঙি করিনি ফ্রেন্ডস, because এই টাইলসটা আমাদের পছন্দ হয়েছে আর কি, একটু ক্লাসি ক্লাসি লুক আছে, মানে একটু আগেকার দিনের রাজা মহারাজা রাজস্থানি রাজস্থানি লুক আছে।
রাজস্থান।
তো এই জায়গাটা এখন আমি চাইলেও দেখাতে পারবো না, অন্ধকার অন্ধকার হয়ে যাবে। তা মেন হচ্ছে না এই ওয়াশরুমটাতে না এখানটাতে অনেকটা স্টোরেজ আছে, একটুখানি দেখো অন্ধকার হলো, তো এখানটাতে না অনেকটা স্টোরেজ আছে যেটা কিনা আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করব। তো আমাদের যে ওয়াশিং মেশিন সেটা আমরা এই জায়গাটাতে রাখবো। ব্যালকনিতে প্রথমে ভেবেছিলাম যে ব্যালকনিতে রাখবো, তো না ব্যালকনিতে ওয়াশিং মেশিনটা এখন আপাতত আমরা ক্যান্সেল করেছি, কারণ এখানটাতে বেশি সুন্দর থাকবে আর ব্যালকনিটা আননেসেসারি ক্যাপচার হয়ে থাকবে, কারণ দুটো ব্যালকনিতেই আমরা সিটিং এরিয়া বানাবো, আর ব্যালকনিটা একটুখানি বড় নিচ্ছে, ও নিজের মতো করে সাজাবে, ঠিক আছে। তা চলো এই তো গেল আমাদের লিভিং রুম আর দুটো রুম। আর ব্যালকনি তো তোমরা জানোই ফ্রেন্ডস, ব্যালকনিতে এখন সেরকম কিছু হয়নি, তো তাই ইন ফিউচার ব্যালকনিতেও অনেক কিছু আমাদের প্ল্যানিং আছে। তো এবার চলে আসো, এবার দেখে নিই একটুখানি কিচেনটা। भैया थोड़ा सा इधर,
अच्छा, किचन में सीमेंट लग गया नीचे है ना, अच्छा सा।
हाँ किचन में नीचे पूरा सीमेंट लग गया ताकि মানে জলের কারণে কোনো
এই তো এখানে সিমেন্ট লেগেছে পুরোটাতে নিচে।
হ্যাঁ নিচটাতে। তো এটাতে কি হবে না ফ্রেন্ডস কি জলের ব্যবহার তো হবেই মোছার জন্য পোছার জন্য, তো সেই টাইমটাতে যেন কাঠের যেহেতু তো মানে খারাপ যেন না হয়, ফর সেফটি পুরো সিমেন্টিং নিচটা হয়ে গেছে। তারপরে এই আলমারিগুলো প্লেস করা হচ্ছে, মানে স্টোরেজ বক্সগুলো আর কি।
হ্যাঁ,
আর এখানে তো কিচেন চিমনি থাকবে, তো মডিউলার কিচেন যেরকম হয় আর কি, কিচেনটাও এক্স্যাক্টলি ওরকম ভাবেই হচ্ছে।
হুম,
এখানে বসবে আমাদের সিঙ্ক। তো সিঙ্কটা আমাদের ইচ্ছে আছে আমরা ওই ওটাকে কি বলে পাথরের না, পাথরের আমরা দেখে এসেছি ফ্রেন্ডস, তো খুবই পছন্দ হয়েছে।
পাথরের, হ্যাঁ।
এখন দেখা যাক কতদূর কি হচ্ছে।
আর এইখানে থাকবে আমাদের গিজার, গিজারটা থাকবে।
মানে গিজারটা, হ্যাঁ এখানে গিজার, এই জায়গাটাতে আরো। প্রথমে প্ল্যান করেছিলাম ফ্রেন্ডস, আজকাল কি হচ্ছে না ওই মডিউলার কিচেনের জন্য না নিচে আরো থাকছে, তো নিচে আরোটা প্রথমে ভেবেছিলাম যেটা কিনা আজকাল মডিউলার কিচেনে খুব বেশি চলছে। তো তারপর ঠিক জিনিসটা হাইজিন মনে হলো না কি ওইখানে মানে বেসিনের পাইপটাও তো ওখান দিয়েই যাবে, আবার ডাস্টবিনটাও ওখানে ডাস্টবিনটাও ওখানেই রাখতে হবে, সেই কারণে ওটা ক্যান্সেল করে আরো আমরা উপরেই রাখবো। আর বর যেখানে দাঁড়িয়ে আছে, বর একটু ঘুরে যাও, এই জায়গাটা ফ্রেন্ডস আপাতত আছে, এটা বন্ধ হয়ে যাবে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা বন্ধ হয়ে এখানটা পুরো কাটিং হয়ে বক্সের মতো বসে এখানে আমাদের ফ্রিজ থাকবে, তো জায়গাটা আমাদের ইউটিলাইজ হয়ে যাবে, তাই জন্য এটা আমরা বন্ধ করে দেবো। যেমন আমরা ঠাকুরের মন্দিরটা বানিয়েছি, ওই জায়গাটা বন্ধ করেছি উইন্ডোটা, এক্স্যাক্টলি এটাও বন্ধ করে দেবো। এটা সেরকম কিছু নয় ফ্রেন্ডস, এখান থেকে ব্যালকনিতে যাওয়ার তো খুব একটা প্রয়োজন নেই। তো এই উইন্ডোটা যে আছে এটা আমরা পুরো প্রপার খুলে রাখবো, আর এটা থেকে খুব ভালো হাওয়া সানলাইট দুটোই আসে, তা বেশ সুন্দরভাবে হচ্ছে। এক্স্যাক্টলি এই জায়গাটাতে হচ্ছে আমাদের ক্রকারি ইউনিট, তো যেটা কিনা খুবই সুন্দর হতে চলেছে।
এটা ভালো লাগবে।
আর এটা আমি মানে আমি আর বর যখন গেছিলাম মানে আরেকটা নাম ঘরে, নাম্বার বলছি না, এই ফ্ল্যাটেরই, তো এই অ্যাপার্টমেন্টের ওই ঘরে আঙ্কেল আন্টিরা মানে যারা বানিয়েছে আর কি, ওটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। তো ভাইয়া বললো হ্যাঁ তোমাদের ফ্ল্যাটেও হতে পারে, তো এই জন্য আমরা ওই ক্রকারি ইউনিটটা করছি। তো যাই হোক, এইটা হচ্ছে এখনকার ফ্রেন্ডস, পুরো ফিফটি পার্সেন্ট যে কাজ হয়ে গিয়েছে সেটা দেখিয়ে দিলাম। এরপর ফুল যখন হয়ে যাবে তখন আবার ফুল এমনিভাবে দেখাবো। তা ঠিক আছে, তোমাদের কিরকম লাগলো আমাদের আইডিয়াস, আমাদের ডিজাইন, তোমরা কমেন্টে জানাতে পারো। তো ব্যাস চলো, একটা লিফটের মধ্যে ফ্রেন্ডস এটা সব থেকে লাস্ট স্টার্ট হয়েছে, তাহলে আমাদেরকে এই লিফটে বারবার সার্ভিস দিচ্ছে।
হুম
তো চলো এবার আমরা গাড়িতে গিয়ে ওয়েট করবো, জুনেদ ভাইয়া আসবে।
হুম তো ভিডিওটা নিও।
नहीं এটা ये वीडियो में अच्छा ही लगेगा है ना भैया?
वैसे तो मैंने फोटो ले ली है। हम्म इसकी लाइट का रिफ्लेक्शन जब प्रोफाइल लाइट आएगी ना तो रिफ्लेक्ट
हाँ, लाइट पड़ेगा ना ऊपर से। अच्छा
हम्म
करेगा।
इसको स्कैन करिए, गूगल पे लिंक आएगा, सर को भेज दीजिए।
इसमें जो अलग अलग पार्टीशन है ना,
गूगल पे, गूगल पे
ये हाँ मैं कर लेती हूँ भैया, ये देना साइड से।
अभी देखिए लाइट के अकॉर्डिंग मेरे नमून पे भी रिफ्लेक्शन आ रहा है इसका।
अच्छा, एक चीज बताइए, हमारा ऊपर में जो प्रोफाइल लाइट लगेगा
हाँ
कोई नहीं रहने
अच्छा, ये फिर पूरा ही हमें लेना पड़ेगा एक, है ना?
ये हम पूरा ही लेंगे, फिर यहाँ से कटिंग होकर के उसके अकॉर्डिंग कि जितना हमारे वहाँ लेंथ के दो पार्ट में
हाँ ये
फिर वॉशरूम के लिए वो तो वॉशरूम के लिए उस टाइप का देख लेंगे ना, जैसे आपने बताया लाइट वाला।
डिवाइड होकर के पहुंचेगा। हाँ बस,
ये तो फिलहाल भैया डन है, है ना?
हाँ ये
হুম।
ये देखिए
তো এরপর এসছি ফ্রেন্ডস আমরা টাইলস নিতে। আপাতত আমাদের এই টাইলসটা বেশ সুন্দর পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে কিচেনের জন্য। ফ্ল্যাশটা দিলেই বোঝা যাবে।
ভিতরে দেখো একটা পিঙ্ক হালকা, मतलब ওই সুইট পিঙ্ক টাইপের আছে।
হ্যাঁ
शेड ये भी बहुत अच्छी लगेगी मैम। वैसे
হ্যাঁ
হুম,
इधर लाइट का प्रॉब्लम है,
না, সুইট পিঙ্ক টাইপের, হ্যাঁ ওটা বলছি।
ये राउंड हो सकती है।
কেন তুমি যেটা নিয়েছো না কোয়াজটা, ওটা হোয়াইট, হোয়াইটের সাথে একটু ডিফারেন্ট হালকা, মানে হালকার মধ্যেই সেটটা।
हाँ ये भी अच्छा लगेगा और वो भी बहुत अच्छा लगेगा।
হ্যাঁ, ये प्यारा लगेगा ना।
तो मतलब भैया आप बोल रहे हो ये बहुत अच्छा लगेगा और वो अच्छा लगेगा।
ये वाला जो सरफेस है ना ये बहुत अच्छा लगेगा, उससे ज़्यादा बेटर लगेगा।
अच्छा
मैम इसकी कोई शेड ऐसी है जो हम थोड़ा रोशनी में देख सके बाहर रखी है ना, क्योंकि पूरा वाइट से ज़्यादा बेटर लगेगा।
ये हाँ
पिंक
एक ये गंदा कम दिखेगा, और दोनों की शेड सेम जाएगी, वो प्रॉब वाइट।
हाँ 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 কি বলছো, এটাই ফাইনাল তাই তো?
একটু এটা একটু হচ্ছে না পিঙ্কিশ পিঙ্কিশ হালকা লাইট এখন পড়ে যাবে, ভালো লাগবে, দেখো ফার্স্ট ক্লাস লাগবে।
হুম হুম
আর ওইটা তো কেন আমাদের এইটাও হ্যাঁ কন্ট্রাস্ট, ভালো কন্ট্রাস্টের জন্যই বলছি।
একটু কন্ট্রাস্ট হবে না ফের? হুম, তো এটাই ডান করে দাও ফের, ওটা না। এক তো জুনেদ ভাইয়ার সাথে আমরা যেহেতু কাজ করছি ফ্রেন্ডস, তো মতলব অবভিয়াসলি জুনেদ ভাইয়াকে আমাদের তো ভালো লাগেই, কারণ তবেই আমরা তার সাথে আর কি কাজ করছি। অনেককে দেখার পর জুনেদ ভাইয়াকে আমরা সিলেক্ট করেছি।
হুম
আজকের পর থেকে আরো ভালো লাগবে। কেন বলো বল, বলো কেন?
কেন?
টাইলসের কিন্তু কোনো ব্যাপার নেই এখানে, কারণ এখন জুনেদ ভাইয়া বলে গেল ওয়েস্ট বেঙ্গলের লোকরা সবাই খুব ভালো হয়।
হ্যাঁ,
বললো ওয়েস্ট বেঙ্গলের লোকরা সবাই খুব ভালো হয়, আর সবাই খুব মানে একজন আরেকজনের সাহায্য করে চলে, মানে একজন আরেকজনের কেয়ার করে, চাই সে নিজের লোক হোক পরের লোক হোক। আর সব থেকে মেন কথা ওইখানে গিয়ে নাকি খুব শান্তি লাগে। তো ভাই থাকি আমরা যতই বাইরে, আমরা তো ওয়েস্ট বেঙ্গলেরই না তো।
আর এখানে বলছে যে এখানে লোকে ভিড়, মানে ফাস্ট লাইফ, খুব পয়সা, শুধু পয়সা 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 পয়সা।
একদমই বাইরে, যে কোনো বাইরের জায়গাতে ফ্রেন্ডস ফার্স্ট লাইফই, মানে কারুর কারুর সাথে কোনো পরোয়া নেই, সকাল থেকে রাত অব্দি ভেগে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, তো এই হচ্ছে ব্যাপার। বাট সত্যি মানে ওই যে একটা নিজের জায়গা, মানে বলে না যে নিজের যে মানে একদমই যে পশ্চিম বাংলা, তার যে একটা মানে সুখ শান্তি, যারা ওখানকার লোক তারাই বুঝবে, তাই না? আমরা ওখানকার লোক ভাই, আমরা প্রাউড ফিল করি আমাদের বাংলা নিয়ে পড়ে। তো যাই হোক, এখন এবারে ঘরে যাচ্ছি। আজ প্রচুর বড় বড় কাজ আমরা কমপ্লিট করে নিয়েছি, তো আমাদের ফুল কমপ্লিট।
আজকে মোটামুটি কিচেনের কাজ ক্লিয়ার।
তো দুদিনের মধ্যে সব আসবে। এখন আমরা কোথাও পেমেন্ট করিনি, because ভাইয়া মানা করলো, বললো যখন আজকে আমরা সিলেক্ট করে পুরো লিখে টিখে নিলাম না, আমরা না, তারা লিখে লিখে টিখে নিল। তো এরপর যেদিন নেওয়ার দিনই পেমেন্ট হবে। তো আমাদের ফাইনাল হয়ে গেল। কি কি বলে দাও বল?
কিচেনের কোয়ার্জ যেটা স্ল্যাবটা বসবে, আর তার সাইডে যেটা দেওয়ালটাতে ওইটা যে ইয়েটা বসবে টাইলসটা, ওইটা ফাইনাল হয়ে গেল।
টাইলস
আর আমরা একটা বাথরুমের একটা খুব ভালো আইডিয়া পেয়ে গেলাম আজকে, সিলিংটা ডেকোরেটেড থাকবে।
বাথরুমের সিলিংটা আমরা চেঞ্জ করব, তো একদমই, তো ওইটারও আইডিয়া পেয়ে গেলাম, দেখবে যান।
হুম,
তো যাই হোক, বড় বড় কাজ কমপ্লিট হলো ফ্রেন্ডস। তো ঠিক আছে চলো তাহলে এখন ঘরে যাচ্ছি, কারণ হাতে খুব টাইম কম। বাবুদের আসবে ম্যাম, আজকে নতুন ম্যাম আসছে, চারটার থেকে কথা বলে দেখতে হবে, মানে ডেমো ক্লাস দেওয়ার জন্য। ভালো লাগলে তারপর কন্টিনিউ হবে, চারটার থেকে পাঁচটা, পাঁচটার থেকে ছটা, এরকম ভাবে। তো ব্যাস, হুম, দুজনেরই ডেমো, তাই অমনি কথা বলেছি ফোনে।
আচ্ছা দুজনেরই ডেমো হবে নাকি আজ? ও
ঠিক আছে, তো চলো এবারে ঘরে যাই, লাঞ্চ প্রচন্ড খিদে পেয়ে গেছে, করে ঠোরে তারপর আবার আগে শেয়ার করছি। তো প্রচন্ড খিদে পেয়েছে ফ্রেন্ডস। এখানে হয়েছে করলা আলুর চচ্চড়ি, এখানে কিন্দুরি ভাজা, আর এখানে তো এখানে আছে কচু আলুর একটুখানি লাগা লাগা। তো এই যে বরের থালা, এই যে আমার থালা। ভিডিওটা বড় হয়ে যাবে বলে ফ্রেন্ডস আর ওরকম ভাবে ঘরে কিছু শেয়ার করিনি। তা লাঞ্চ করতে আজ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ ঘরে মোটামুটি পৌনে চারটায় চলে তো এসেছিলাম, কিন্তু বললাম নাকি আজ দুই বাবুরই নতুন ম্যাম এসেছিলো, ডেমো ক্লাস দিল আর কি, যেহেতু ওই ম্যামের পুরনো ম্যাম ছাড়া হয়েছে।
হ্যাঁ ছাড়া হয়েছে, ডাইরেক্ট হাতে লাগাবে না। তো সেই কারণে ফ্রেন্ডস, তো দুটো ম্যাম আমাদের ভালোই লেগেছে, ঠিক আছে ম্যামরা ফাইনাল মানডে থেকে আসবে। তো ওই সব কথাবার্তা বলে তারপর লাঞ্চ করতে বসছিলাম। লাঞ্চটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, খুবই হড়বড়িতে, খুবই খিদে পেটে ছিলাম। তো এখন কিন্তু মোটামুটি সাড়ে সাতটা বাজছে, ঘরের সব কাজ মানে সন্ধ্যা টন্ধা মা দিল, আর আমি বাসন টাসন মেজে মানে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সবাই মিলে যাচ্ছি একটুখানি, বাবুদের বার্থডে আসছে, বাবুদের মানে বাবুর বার্থডে আসছে আট তারিখে, আট মে আমার বড় বাবুর বার্থডে। তো সেই উপলক্ষে বাবা মা জামা কিনে দেবে, প্রতি বছরই দেয়, সেরকমই এবছরও দেবে। তো সেই জন্যই আজকে যেহেতু ফ্রাই স্যাটারডে, তাই আজকে যাচ্ছি, কারণ কালকে আবার যদি সময় হবে না হবে, আর আজকে বরের ওরকম কোনো মিটিং নেই, তো তাই জানতামই যাবো। তো তাই জন্য ভাবলাম ভিডিওটা যদি বড় হয়ে যায় তো এসে নিয়ে আর ওরকম ভাবে কিছু শেয়ার করিনি। তো চলো এখন সবাই মিলে বেরাচ্ছি, ওখানে জামা কেনা হবে, তারপর আবার মায়ের চশমাটা অর্ডার দেওয়া হবে। তো এইসব টুকটাক দু চারটে কাজ হাতে নিয়ে বেরাচ্ছি সবাই মিলে। তো চলো সাথে থাকো, এখন থেকে আবার একটু একটু করে শেয়ার করি কি জামা কিনছে সেটা দেখিয়ে ব্লগটাকে এন্ড করবো।
চলো চলো বাবু চলো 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 চলো, রিমোট নিয়ে নাও, রিমোট।
লোকটার পাগলামি সারাদিনে থামে না। কেউ যদি বলে না বিবেক আবল তাবল কথা বলো তো, বিবেক বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার বলছো তুমি বুঝতে পারছো না?
এই যে এই যে আমি খুব ভয় পেয়ে গেলাম।
হ্যাঁ করছি করছি, হ্যাঁ করলাম।
বাবা বলছে লাইটগুলো বন্ধ করে দিতে।
একটু মিষ্টি খেলাম, এই মিষ্টিগুলো এইসব চিংগামের মতো লাগছে সেন্টটা।
না তোমার জন্য তো আনা হয়েছে। চলো
পেলাগাড়ি দিকে, পেলাগাড়ি,
বেলা চলো।
পেলাগাড়িতে একটা নতুন দোকান খুলেছে।
না গো স্যাম থেকে এনেছি।
এই এই মিষ্টিগুলো খুব ভালো,
কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
হ্যাঁ
টেস্ট ভালো।
ভি মার্টে যাচ্ছ তুই, কতবার শুনবে? তারপর চশমার দোকান।
তারপরে কিছু খান দান হবে, খান পান।
এই যে অনেক দেখা দেখির পর ফাইনালি মেয়ের পছন্দ হয়েছে এই ড্রেস,
টপ
ক্রপ টপ, এটাকে ক্রপ টপ বলে। আগের বার আমি ঠিক নামটা বলতে পারিনি ফ্রেন্ডস, তো এটা হচ্ছে ক্রপ টপ। না ওটা টানে না মা, কোনো অসুবিধা নেই।
আমার টেপটা দেখা যাচ্ছে।
তো এটা দেখতে বেশ ভাল লাগছে, বেশ স্মার্টি লুক আসছে, বেশ স্মার্টি লুক আসছে, আর এর সাথে রিলস বেশ ভালো হবে, তাই তো?
এতগুলো ভিডিও,
তো ভালো ঘরে গিয়ে খুলে খুলে দেখাবো, তার থেকে ভালো এখানে আমি একেবারে মিরারেই দেখিয়ে দিই। চলো এবার ঝটাপট খুলে নাও।
এ দেখো, এ দেখো কতগুলো তুমি
হুম কতগুলো তুমি কতগুলো আমি। তো কেমন হয়েছে বাবুর বার্থডে ড্রেস? চলো এবার চিম্পুকে নিয়ে আসি, চেঞ্জ করে নাও যে ইনারে এটা যে চিম্পু মায়ের পছন্দ হয়েছে। আবার ক্যাংরা কাটি, ইনার তো কোনো ড্রেস, সব ড্রেসই ইনার কি হয় বড় হয়, একজনের সব ড্রেস ছোট হয় আর একজনের সব ড্রেস বড় হয়।
পাতলা
এই
দুটো চিম্পু।
দুটো চিম্পু। চলো ফটাফট এবার চেঞ্জ করো। তো আমরা ভিমার্ট থেকে ফ্রেন্ডস একদম সিধা চলে এসেছি কামাল ঢাবা, কারণ এই যে বরের ইচ্ছা ওইখানে সমানে বলে যাচ্ছে কি বাইরে থেকে খেয়ে যাবো, বাইরে থেকে খেয়ে যাবো।
বাবা বললে তড়কা খাবো, তো তড়কা এখানে পাওয়া যায়।
বাবা তুমি বললে এখানে খাবো,
হ্যাঁ বাবা বললো তড়কা খাবো।
বাবা মোটেও বলেনি বিবেক, তুমি বারবার বলছিলে, তখন বাবা বললো ঠিক আছে খেয়ে নে।
এইখানে ওই তড়কা পাবে না, ওই তড়কা
এই যে এখানে সালাদ দিয়ে গেছে। আর এখানে
প্লেটগুলো নিয়ে মুছে মুছে রেখে নেবো। এটা দেখতে মনে হচ্ছে,
সবারই না প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে আজকে, কারণ সন্ধ্যাবেলা কিছু খাইনি আমরা, তো ওই জন্য তরকারিগুলো চলে এসেছে, কারোর রুটির জন্য তর্স হয়েছিল।
দাঁড়াও, এটা ডালটা লকটা করেছে এমন ভাবে লকটা করেছে রোডে দাঁড় করাতে হলো, ওইটা হলে ওইদিকে দাঁড় করিয়ে দিতাম।
সেই যে আমার বরের ডেলিকার কাজ, বাইকটিকে সরিয়ে রোডে দাঁড় করালো।
এরপর কেউ যদি পারে তো গাল দিয়ে যাবে এখানে কে রাখলো, আমাকে কেন দেবে, যার বাইক তাকে দেবে।
তোমাকেই দেবে বিবেক, রেখেছো তো তুমি।
ওকে
তো এই যে ফ্রেন্ডস ব্লগটি এন্ড করতে চলে এলাম। গাড়িটা নিজের নামা নামা অন্ধকার হয়ে যাবে। তা গাড়িটা নিজ স্থানে লাগিয়ে দিয়েছি, বাইকটাও বর লাগিয়ে দিয়ে এলো। ওর একটা এক্সট্রা ডিউটি। তুমি ওই লোকটার কাছে টাকা চাইবে, বলবে এটা প্রতি মাসে প্রায় অনেক দিনই করতে হয়, তা আপনি পার ডে হিসাবে একটা টাকা দিন, বুঝলে?
বলবো ওয়াইফ কালেক্ট করতে আসবে প্রত্যেক মাস।
আচ্ছা ঠিক আছে, কালেক্ট করে আমি নিয়ে নেবো, তুমি কথাটা বলে দেবে না। তো যাই হোক, টাকা পয়সা যেদিক থেকে আসে ভালোই লাগে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যেটা কি, হ্যাঁ আমরা কামাল ঢাবাতে খেয়ে এলাম ফ্রেন্ডস, আর বেশ ভালো খেলাম, অনেক বছর পর খেলাম। কোভিডের সময় তো খাইনি, কোভিডের সময় থেকে বাইরে খাওয়া দাওয়াটা কম হয়ে গেছিলো। তারপর শুরু হয়েছিল তো জ্যামসাবের মালাই চাপ আর হালদিরাম, শ্যাম এগুলোই। তো কামাল ঢাবাতে আমি বড়বাবু হওয়ার সময় খুব খেতাম। ভি মার্ট, ভি মার্ট, ভি মার্টের পাশে হচ্ছে সোমনা ম্যামের ক্লিনিক, আর তার ফেস টু ফেস হচ্ছে কামাল ঢাবা। তো যখন আমি কামাল ঢাবাতে খুব খেতাম, সোমনা ম্যাম আমাকে প্রায় দিনই বকতো, তুই এখন এই টাইমে বাইরের খাবার খাচ্ছিস? আর আমি বলতাম হ্যাঁ ম্যাম, কারণ আমি তখন ধোসা খুব খেতাম, বরের হাতের ম্যাক্রোনি খুব খেতাম, আর কামাল ঢাবার চানা মশালা খুব খেতাম, বসন চাউমিন খুব খেতাম বড়বাবুর সময়।
বাসান চাউমিন,
আর ছোট বাবুর সময় না একটা ফুচকা পর্যন্ত আমাকে খেতে দেয়নি, যেহেতু বড়বাবুর সময় ব্লাড লেগেছিল, তো ছোট বাবুর সময় ও খুব প্রপার কেয়ার করে আমাকে রেখেছিল। তো যাই হোক, এইসব গল্প টল্প তো শোনাবো পরে ফ্রেন্ডস, আজকে নয় নাই শোনালাম, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে আমার যতটা মনে হচ্ছে। তা খাওয়া দাওয়াটা বেশ ভালো জাম্পেস হলো, পাঞ্জাবি ডাল তড়কা ছিল, তাই তো, তার সাথে ছিল চানা মশালা অ্যাজ অলওয়েজ। কামাল ঢাবাতে খেলে আমরা ওটা খাবোই বা আনলে ওটা নেবই। আর তার সাথে ছিল চাপ, যেটা কিনা টেস্ট আমাদের ভাল লাগেনি, আর তন্দুরি রুটি ছিল।
কড়াই চাপ ছিল, ওটা ভালো ছিল।
এই হচ্ছে ডিনার। আইসক্রিম নিয়ে চলে গেছে ঘর উপরে বাবা মা আর বড়বাবু। তো ব্যাস ভাবলাম চলো এবার ব্লগটা এখানে এন্ড করে দিই। তা এবারে দেখা হচ্ছে তোমাদের সাথে, কবে দেখা হচ্ছে?
নেক্সট ব্লগে।
মানডেতে দেখা হচ্ছে, কারণ এইটা আজকে স্যাটারডে, তো স্যাটারডে আমি বানালাম ফ্রেন্ড, সানডেতে তো আমি ব্লগ পোস্ট করি না, তো এই ব্লগটা তোমরা মানডেতে পাচ্ছ, মানে দেখছো। তো চলো তাহলে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো, লাভ you all, tata.